আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো তো সেটা হলো Shakib khan এর dorod, এই ছবিটা সেন্সার বোর্ড থেকে কি সার্টিফিকেট পেলো সেটা আলোচনা করব এবং ছবিটা রান টাইম কত কী হতে চলেছে সেই বিষয় নিয়ে আলোচনা করব এবং পাশাপাশি ছবিটা কবে রিলিজ হতে পারে সেই বিষয়ে একটা পুরো ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো আসি Shakib khan এর মেন বিষয়টা। প্রথম যেটা জিনিস হলো সেটা হচ্ছে সার্টিফিকেট। বাংলাদেশ থেকে এই ছবিটা কি সার্টিফিকেট পেলো? তো দেখুন, আমরা ইন্ডিয়া থেকে তো জানতে পেরেছিলাম এই ছবিটা ইউএ সার্টিফিকেট পেয়েছে, ফলে এই ছবিটা কোনো রকম অ্যাডাল্ট সার্টিফিকেট পায়নি। ফলে এই ছবিটা কিন্তু বয়স্ক থেকে বাচ্চারা সবাই কিন্তু ছবিটা দেখতে পাবে, পুরো ফ্যামিলি অডিয়েন্স কিন্তু ছবিটা দেখতে পাবে ইন্ডিয়াতে। এবং বাংলাদেশ থেকে কালকে সেন্সার বোর্ডে সেটা দেখানো হয়েছিল, প্রচণ্ড পরিমাণে প্রশংসা হয়েছে আমরা জানি। তবে এটুকু বলতে পারি, এই ছবিটা কিন্তু বাংলাদেশ থেকে কোনো রকম অ্যাডাল্ট সার্টিফিকেট পায়নি, এই ছবিটা বাংলাদেশ থেকে you certificate পেয়েছে এরকম কিন্তু জানানো হচ্ছে। এবার যদি you certificate যদি কোনো একটা সিনেমা পায়, সেই সিনেমার ক্ষেত্রে সেই সিনেমাটা কিন্তু বাচ্চা থেকে বুড়ো প্রত্যেকেই কিন্তু দেখতে পারে। তো আমার মনে হয় এই ছবিটা কিন্তু বাচ্চা থেকে বুড়ো প্রত্যেকেরই কিন্তু দেখা যাবে। তো এটা কিন্তু একটা বেশ ভালো দিক এবং আশা করা যায় dorod হচ্ছে এমন একটা ছবি সেটা কিন্তু বক্স অফিসে রেকর্ড ক্রিয়েট করতে পারে, যেখান থেকে যারা মানে মানে বোর্ডে ছিল, সেন্সার বোর্ডে, তারা এতটা প্রশংসা করছে, তার মানে ছবি নিশ্চয়ই কিছু ভালো না ভালো কিছু তো একটা হয়েছে। তো দেখা যাক। দ্বিতীয় হচ্ছে ছবির রান টাইম। ছবির রান টাইম কত কতক্ষণ হতে চলেছে? দেখুন, রান টাইম আমি যে বিভিন্ন ইনসাইডার রিপোর্ট থেকে আপডেটটা পাচ্ছি সেটা আমাদের জানানোর চেষ্টা করছি। তো রান টাইম মোটামুটি যেটা হচ্ছে দু ঘন্টা আঠাশ মিনিট, দু ঘন্টা আঠাশ মিনিট আঠাশ মিনিট ছবিটা রান টাইম হতে চলেছে। এবং এটা সত্যি বলতে খুব একটা বড় নয় এবং ছোট্ট একটা ছবি হতে চলেছে। এবং ছবিটা যদি পুরোপুরি একটা এঙ্গেজফুল, পুরো পুরো একদম ইম্প্যাক্টফুল ছবি যদি একটু গল্পের মধ্যে বাঁধা রাখা যায়, তাহলে ডেফিনেটলি কিন্তু ছবিটা দেখতে মানুষের বোর হবে না এবং ছবিটা কিন্তু মানুষ বারবার দেখবে। ছবিটা রান টাইম খুব একটা ছোটও নয় এবং খুব একটা বড়ও নয়, মোটামুটি ঠিকঠাক রান টাইম কিন্তু ছবিটার মধ্যে রয়েছে। তো দেখা যাক ছবিটা কেমন হয়। এবার আসি ছবিটার রিলিজ ডেট কবে হতে পারে। দেখুন, রিলিজ ডেট সম্ভবত পুজো তো হওয়ার হচ্ছে না, তো আমার মনে হয় ছবিটা যেহেতু খুব তাড়াতাড়ি যদি রিলিজ দিতে চাই তারা কিন্তু দেয়ালিটাকে টার্গেট করবে। তো দেয়ালিতে দেখা যাক কেমন হয়। এবং দেয়ালিতে যদি রিলিজ করে, আমাদের দিক থেকে কিন্তু হিন্দিতে কিন্তু সিংহম এগেন বা ভুল ভুলাইয়া থ্রির মতো ছবি কিন্তু রিলিজ করছে এবং সেগুলোর ট্রেলার বা টিজার আমাকে খুব ইমপ্রেস করেছে, সেটা কিন্তু বলছি না, কারণ সেগুলো আমার কাছে খুব একটা ইম্পর্টেন্ট লাগেনি। বাট dorod যদি সে একটা ভালো কাজ হয়, সেটা কিন্তু dorod কিন্তু ভালো রকমভাবে যদি প্রমোশন হয়, সেটা যদি ঠিকমতো মানুষ জানতে হয়, তাহলে কিন্তু dorod কিন্তু মানুষ দেখতে পারে। তো দেখা যাক দেয়ালিতে ছবিটা রিলিজ হয় কি না, তো সেটা তো কিছুক্ষণের মধ্যেই জানতে পেরে যাবো, তো তোমাদেরকে সেটা অবশ্যই জানাবো। তবে আমার মনে হয় ছবিটা দেয়ালিতে রিলিজ করতে পারে। ছবিটার রান টাইম দু ঘন্টা আঠাশ মিনিট এবং ছবিটা বাংলাদেশ থেকে you certificate পেয়েছে। তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত তোমরা অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।